Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে দু কাপ চা করে নিলাম, আমি খাবো আর মাসি খাবে। আর বাবাইকে পাঠিয়েছি দোকানে, ও এখন কি খাবে সকালবেলাও ভেবে পাচ্ছে না। আর ও যা যা বলছে আমি এখন বানাতে পারবো না, পাস্তা বানাতে বলছিল, তো আমার এখন একদমই ইচ্ছা করছে না। ওই পাস্তা সেদ্ধ করো, তারপরে পেঁয়াজ কাটো, ইয়ে কাটো, তারপরে বানাও, ইচ্ছা করছে না। তাই আমি ওকে বললাম, অপশান দিলাম যে ম্যাগি খাবি নইলে গোলা রুটি খাবি, না ও কোনো কিছুই খাবে না। তারপরে লাস্টে ও বললো আমি পাউরুটি দিয়ে ডিম টোস্ট খাবো। তাই আমি বললাম ঠিক আছে, ওটা চট জলদি হয়ে যাবে, তাহলে এনে দে। তাই আমার ঘরে মুড়ি ছিল না, মুড়ি আনতে পাঠালাম, আর পাউরুটিটা নিয়ে এসছে, ওপরের দিকটা কেমন শক্ত শক্ত লাগছে। তাই ওকে বলছি তুই আজকেরটা এনেছিস তো নাকি কালকেরটা তোকে দিয়ে দিয়েছে গুছিয়ে? তাও বলছে না না, বললো তো দোকান থেকে আজকেরই। মাসি চা খেয়ে নাও। আজকে আর বাবাই স্কুলে যায়নি, কারণ বিকেলবেলা চারটের থেকে ওর পড়া থাকে, আর স্কুল ছুটি হবে সাড়ে চারটেই, তাই পড়া রয়েছে বলে বুধবার করে ও যায় না। আর এদিকে ওর ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, একটা পাউরুটির পিস ওর খাওয়া হয়েও গেছে অলরেডি। আর আমার এখনও চা খেয়ে শেষ করতে পারিনি, আমি চাটা বানিয়ে রেখে ওর খাবারটা আগে বানিয়ে দিলাম, তো সেটা খেয়ে এখন পড়তে বসবে। আর মাসি এখন কাজ করছে, ঘরের বাসন মাজতে গেছে বোধহয়।
গুড মর্নিং। মাসি এখনই ঘর মুছে দিয়ে গেল, আর বাজার চলে এসছে, তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসে দিয়েছে। এখন আমি না ভাবছি যে কালকের মতন আজকে স্নান করে আমি ঘর দোর সব গুছিয়ে নিলাম, এই বিছানাটা তুললাম, বালিশগুলো এখন যাব একটু রোদে দেবো। আর বাবাই ওই ঘরে পড়তে বসেছে, ওর স্কুল যায়নি, বিকেলে চারটার থেকে পড়া রয়েছে, ওই জন্য এই যে বসে এখন পড়া মুখস্থ করছে। আর এখন আমি ভাবছি যে কালকের মতো স্নান করে নেব, স্নান করে রান্না বান্না করব, নাকি আগে রান্না বান্না করে নেবো তারপর স্নান করব। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে। এক বালতি কাঁচাও ভিজিয়েছি, কাচতে হবে, তো সেটাই ভাবছিলাম। রোদের তাপ আছে, কেচে মেলে দিলে তারপরে স্নান করলে ভালো হতো, শুকিয়ে যেত। তারপরে আবার ভাবছি স্নান করে এসে আবার যেই রান্না করবো না, প্রচণ্ড গরম লাগবে। এখন দেখি কি করবো। আর বাজার বেরও করে রাখলাম যে যা ফ্রিজে ছিল এই শাকটা এনেছে কবে মনে পড়ছে না, শনিবারে না সোম রবিবারে এনেছিল, অনেকদিন আগের শাকটা এরকম নেতা হয়ে গেছে ফ্রিজে রেখে রেখে, তো কি খাওয়া যাবে। আমি ভাবছি শাক রান্না করবো, চাল ভিজিয়ে রেখেছি, কালকে একটু মশলা বেটেছিলাম তাই খানিকটা রয়েছে এখানে, আরও বাটতে হবে আদা রসুন আর কি। আর আজকের এই সবজি বাজারগুলো নিয়ে আসলো, এগুলো ফ্রিজে তুলবো। এর মধ্যে আছে উচ্ছে, ভেন্ডি, আর এইগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, দারুণ লাগে এই লেবুগুলো খেতে। আর এই হচ্ছে চিকেন। বাবা এবার বলছে কি যে মা চিকেন দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে, কালকে বলছিল।
ঘেমে যাচ্ছি। ওকে বলছিল যে চিকেন দিয়ে খাবো, তাই বললাম রুটি তো আর বানাতে পারবো না, তাও কি রাত্রেবেলা। তাই বললাম ঠিক আছে কালকে তাহলে দুপুরবেলা চিকেন বানাবো, আর রাত্রেবেলা তোর বাবাকে বলবো রুটি কিনে আনতে, রাতে তাই খাবি। এখন তাই একবেলার মতন ভাত তো আমি বসাচ্ছি। রাত্রে আমি রুটি খাবো কিনা বলতে পারছি না, ওর বাবা খাবে কিনা তাও বলতে পারছি না। বাবাই তো খাবে বলেছে, এখন তো বলেছে, এখন রাতে জানি না কি করবে। দেখা গেলো তখন বলবে না রুটি খেতে ইচ্ছে করছে না, ভাত খাবো। যদি রাত্রে বলে তখন আনাবো রুটি। আর এই যে চিকেন, চিকেনটা এখন ধোবো, ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রাখবো, তারপর দেখি কি করি। দেখতেই পাবে তোমরা, পুরো ব্লগটা দেখতে থাকো। যে স্নান করতে যাই, কাচাকুচি করবো না রান্না বান্না করবো, দেখতে থাকো।
আমি এইমাত্র তোমাদের বললাম না যে চিকেন নিয়ে এসছে আর রাত্রেবেলা রুটি খাবো মা, তারপরে ধুতে গিয়ে দেখছি ওটা তো চিকেন না, ওটা হচ্ছে চিকেনের ওই মেটে, তারপরে গিলে গলা এইগুলো রয়েছে। আমি ওপরের দিকে গিলে মেটেগুলো দেখে ভাবলাম নিচে হয়তো মাংস রয়েছে, মাংসের সাথে নিয়ে এসছে, কারণ তোমাদের দাদা হয়তো চিকেনটা ভালোবাসে না, ও যখনই চিকেন নিয়ে আসে তার সাথে ওই মেটে নিয়ে আসে, গিলে নিয়ে আসে, এগুলো ও খায়। ওকে আর কি বেছে বেছে দিই, হয়তো এক পিস হাড় দেওয়া মাংস সেটা খায়। তা আমি দেখলাম যে না, তা তো না, মাংস অবশ্য ওকে আমি বলেই দিইনি, এইসব কথা ও জানেই না, আমার আর বাবাইয়ের মধ্যেই হয়েছে। তো যাই হোক আর কি করবো, বাবাইকে জিজ্ঞেস করলাম যে বাবা এই গিলে মেটে নিয়ে এসছে, তাই দিয়ে কি তুই রাত্রে রুটি খাবি? তা বলছে না না, তাহলে কষা কষা করো আর ডাল রান্না করো, আমি ভাত দিয়েই খাবো। আর ওর বাবাও বলে গেছে মুসুরির ডাল করতে। তো আর এই শাকটা দেখলে তো সে তিন চার দিন আগের ছিল, ঘরে একদম নেতা হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো এই কলমির শাক এটা, এটাকেই ভাবছি পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা করব আর ডাল করব আর ওই কষা কষা গিলে মেটে চচ্চড়ি করব। এই হবে প্ল্যান, মানে রুটি খাওয়া আজকে ক্যান্সেল। আর দেখি, আর যা গরম পড়েছে আজকে, রুটি খাওয়ার মতো পরিস্থিতিও নেই। আবার শুনছি কালকের থেকে ঝড় বৃষ্টি হতে পারে, ঝড় না হোক বৃষ্টি হবে, ওই বলে ঝড় বৃষ্টি আবহাওয়ায় বলে, কিন্তু ঝড়টা তো আর হয় না, না হওয়াই ভালো। ঝড় আমার খুব ভয় লাগে, বৃষ্টি হয় হোক সেটা অসুবিধা নেই, কিন্তু ঝড় না হোক। তো ঝড় যদি হয় তাহলে ওয়েদারটা ঠান্ডা থাকবে, তখন একদিনকে দেখি চিলি চিকেন আর লুচি বানানো যাবে, কিংবা রুটি কিনে এনেও খাওয়া যেতে পারে।
এখন এই যে রান্নার অনেকটা গুছিয়ে নিয়েছি, এখানে চাল আমি ভিজিয়ে রেখেছি, ভাতটা লাস্টে বসাবো। কড়াইতে তেল বসালাম, এদিকে মুসুরির ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, লঙ্কা আর লবণ দিয়ে সেদ্ধ হতে বসিয়েছি। আর এটা না আমি ভেবেছিলাম চিকেন, চিকেন না গো, এগুলো হচ্ছে গিলামাটা, গিলে মেটে আর তাই নিয়ে এসছে, গিলে মেটে আর গলা। তো এটা তো আমার শাক লেগে আছে, এটার ওই চচ্চড়ি করবো দো পেঁয়াজি টাইপের। আর এখানে মশলা আদা রসুন ছাড়িয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু মশলা ছিল তার মধ্যে দিয়ে আবার পেস্ট করব। এখানে টমেটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এখানে এখনও কাটাকুটি শেষ হয়নি। শাক ভাজা রান্না করব, শাকটাকে কুচিয়ে নিলাম, কুচিয়ে ধুয়ে টুয়ে রেখেছি শাকে দেওয়ার জন্য। এখানে পেঁয়াজ আর লঙ্কা, শাকটাই বসাবো এখন। দাঁড়াও এটা দিয়ে নিই, তারপর বলছি।
এই শাক ভাজা রান্না হবে, মুসুরির ডাল হবে, আর এই গেটে মেটে চচ্চড়ি। এই হবে আজকের মেনু। গোছানো হয়েছে, এখন শুধু বাকি রয়েছে মাংসের জন্য পেঁয়াজ আর আলু কাটা, কেটে তারপরে এই জায়গাটা পরিষ্কার করব। বাবাই আবার এখন বলছে একটু হ্যাঁ ছাতুর শরবত খাবে, তাই বানাবো। আমিও একটু খাবো, আমিও খাবো, বাবাইও খাবে। এখন একটু ছাতুর শরবত বানালাম। এর মধ্যে দিয়েছি একটু গন্ধরাজ লেবু, যে বড় সাইজের গন্ধরাজ লেবুগুলো এনেছিল না, দারুণ গন্ধ বেরোচ্ছে, ওটাই দিয়েছি। বাবাই আর আমি খাবো। একটার মধ্যে আগে গুলিয়ে নিলাম, এবার ঠান্ডা জল মেশাবো। আর চিনি দিয়েছি, লবণ দিয়েছি, আর গন্ধরাজ লেবু দিয়েছি, ব্যাস। ঠান্ডা জলটা কোথায়? এদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, ডাল ফুটছে। হুম, সব ঠিক আছে। আমি টেস্ট করতে গিয়ে অর্ধেক গ্লাস খেয়েই নিলাম। বাবাইকে দিয়ে আসি, এটা না চামচটাও দিয়ে আসি। চিনিগুলো না নিচে রয়েছে, এখনো গলেনি, গুলিয়ে নেবে এখনই। মানে চিনি আছে তলার দিকে, হ্যাঁ একটু নাড়িয়ে নিবি চামচ দিয়ে, ভালো করে ধর, দু হাত দিয়ে, বিছানায় পড়া না যেন। চিনিগুলো ভালো করে, হ্যাঁ হ্যাঁ লেবু আর চিনি দিয়ে গুলে নিবি, চিনি দিয়ে ভালো করে। শাকটার দেখি কি অবস্থা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। ডাল শাক নামিয়ে ফোড়ন দেবো। এই জায়গাটার কি অবস্থা, গোছাতে হবে। এখন আলুটাও কেটে নিয়েছি, পেঁয়াজটা কেটে তারপরে এই খোসাগুলো ফেলবো, গোছাবো এই জায়গাটা।
আমি কিন্তু আর কাচাকুচি করতে গেলাম না, আগে স্নানও করিনি, আগে ভাবলাম রান্নাটাই করে নিই, কারণ মাংস টাংস রান্না করবো তো। আর স্নানের পরে না প্রচণ্ড গরম লেগে যায়। ঠান্ডার ওয়েদার ছিল কালকে, অতটা অসুবিধা হয়নি, খুব একটা গরম ছিল না। আর আজকে মারাত্মক দম আটকানো গরম, গুমোট গরম হয়ে রয়েছে। তাই ভাবলাম থাক, একেবারে পরেই স্নান করবো খুনি। আর এখানে মশলা বেটে নিলাম, মশলা বাটতেও অনেকটা সময় লাগলো। আদা রসুন ছাড়ালাম তো, ছাড়িয়ে এতগুলো খোসা রয়েছে, এর মধ্যে রসুনের খোসাই বেশি। দেখো কালকে তো সেই রসুন ছিল না বলে বাটতে পারিনি, না রসুন না আদা ছিল না বলে, তা আজকে আবার আদা রসুন দুটোই নিয়ে এসেছিলো, তাই বেটে নিলাম একবারে। আর ওদিকে মাংসটাও আমি বস বসিয়ে দিলাম, আলুটা আগে ভাজতে বসিয়েছি, আর এইদিকে এই খোসাগুলো সব তুলে রাখলাম। এখন আবার না প্রবলেম হয়েছে, এই নোংরাগুলো যে এই লোকটা নিয়ে যায় পৌরসভার, সে না আগে ওই ডাস্টবিনে ফেলে রেখে আসতাম, ওখান থেকে নিয়ে যেত। এখন আবার বলছে না তা করলে হবে না, আসলে বাঁশি বাজাবে, ওর গাড়িতে গিয়ে ফেলে আসতে হবে। এবার অত সকালে তো আমি ঘুম থেকেই উঠি না, কোনো সময় আটটায় আসে, কোনো সময় নটায়, কোনো সময় দশটায়। যেদিনকে দেখা হয়ে যায় দশটার সময় আসে সেদিন আলাদা ব্যাপার, কিন্তু যেদিনকে আমার ঘুম থেকে ওঠার আগে আসবে তখন আমি কি করে ফেলবো? আসলে আগে কোনো বাড়িতে দিত না, এখন আবার পৌরসভার থেকে ওই যে টাকা নেয় তো তিরিশ টাকা করে মাসে, এখন সবার বাড়ির থেকে ফেলে। এবার সবাই বলছে ওদের বাড়ির থেকে নিয়ে যাও তো আমাদের বাড়ির থেকে কেন নেবে না, এই করে এখন আমাদের বাড়ির থেকেও নেওয়া বন্ধ করে দিয়েছে। আমার হয়ে গেছে এখন প্রবলেম। আগে আমি দুটো বালতি করে রেখেছিলাম, ওই কলের ওখানে রাখা থাকতো, ওখান থেকে ওই কাকু এসে নিয়ে চলে যেত। আমি আবার ওনাকে কিন্তু বকশিসও দিতাম পুজোর, দুর্গা পুজোর সময় বেশি বকশিসই দিতাম। কিন্তু এখন থেকে আমি যখন নেবে না, তা আমি বলেছি যে আমি আমার এবার যেমন পারবো তেমন দেবো, চা খাওয়ার পয়সা দেবো, আর বেশি টাকা আমি দিতেও পারবো না।
এখানে মশলা রেডি করা হয়ে গেছে, অর্ধেকটা ফ্রিজে রাখলাম, আর এর মধ্যে টমেটোও নিয়েছি একটা। আর আগে না পেঁয়াজ লঙ্কা দিয়ে আর গিলে মেটেটাকে একটু ভাজা করে নিলাম ভালো করে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে কষাবো। আলুটাও ভেজে রাখা আছে, আলুটা একটু পরে দেখছি, আগে মশলাটাও মাংসের মধ্যে ঢুকে যায়। তো এই যে রান্না বান্না আমার কমপ্লিট। এই যে গিলে মেটের চচ্চড়ি একদম মাখা মাখা করে করেছি, লাস্টে গরম মশলা দিয়ে মেশালাম। আর এই হচ্ছে শাক ভাজা, এখান থেকে সব অল্প অল্প করে দেখছো গায়েব হয়েছে সব, ওই অনেকে এসেছিলো তাই পাঠালাম। ডাল, ব্যাস এই হয়ে গেছে রান্নার, এই হতো ভাত। এখন গ্যাসটাকে মুছতে হবে, গ্যাসটা একদম নোংরা হয়ে রয়েছে। গ্যাস মুছে যাবো স্নান করতে। বাবাইকে পাঠিয়ে, বাবাই ঢুকেছিস? এই যা তাড়াতাড়ি স্নান করতে যা, তুই আগে করবি না আমি যাবো, তা তাড়াতাড়ি যা।
চলো পরে দেখা হচ্ছে। Good evening. আজকে কারেন্টটা যা জ্বালাচ্ছে, সারা দুপুর ঠিকভাবে কারেন্ট ছিল না, এখনও কারেন্ট নেই। সন্ধে দিলাম, কারেন্ট চলে গেছে। এখন এই চার্জার লাইটগুলো জ্বলছে, জানি না কতক্ষণ জ্বলবে। চা বসিয়েছি, গরমের মধ্যে চা খেতে ইচ্ছাও করছে না, কিন্তু বিকেলবেলা চা খাওয়ার নেশা তো, তাই বানালাম।
বিকেলে আবার কারেন্ট গেছে আবার এখন।
দুপুরবেলা, হ্যাঁ বিকেলই তো, বাবাই যখন পড়তে গেল সাড়ে চারটে, চারটের সময়, তখন চারটের থেকে পুরো পাঁচটা পুরো কারেন্ট অফ ছিল এক ঘন্টা। ওই তো সবার
বাথরুম লাইটটা বন্ধ করো।
লাইট জ্বলছেই তো না, পুরো অন্ধকার ঘুটঘুট্টে বাইরেটা, বাবা কিচ্ছু দেখা যাচ্ছে না।
কালকে তো অরিজিনাল মানে।
দেখো বাইরেটা কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, পুরো ঘুটঘুট্টে অন্ধকার। ফ্ল্যাশ জ্বালিয়েও কিছু দেখা যাচ্ছে না বাইরে। এই গরমের মধ্যে চা খাবো কি করে তাই ভাবছি, কিন্তু চা না খেয়েও হবে না। অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, কি সুন্দর হয়েছে চায়ের কালারটা দেখো, ছেঁকে নি। চা হয়ে গেছে, এত ফোটানো ফুটিয়েছি, দু কাপ চা এক কাপ হয়ে গেছে, হাফ হাফ হয়েছে। এনে আয়, গরমের মধ্যে আরো চা খেয়ে গরম হ। উফ, আর পারা যাচ্ছে না, এত গরমে ভাল লাগছে না কিচ্ছু। জলের বোতলগুলোও খালি।
হ্যাঁ, এরকম ঘন ভালো লাগে বেশি। এরকম ঘন বেশ ঘন, এরকম ভালো ভালো।
হুম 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 ফ্যানের সুইচটা দিয়ে রাখ, যদি কারেন্ট আসে তো ফ্যানটা চলে উঠবে, বাবা শান্তি পাবো।
কারেন্ট দেখো চালা দেবো এক্ষুনি, কারেন্ট দেখো চলে আসবে, আমার জাদু আছে।
কত জাদুকর। সেই সন্ধ্যার থেকেও এক ঘন্টা কারেন্ট অফ ছিল, তারপরে কারেন্ট এখন এসছে। তার মধ্যে বাবাই পড়তে বসেছিল, কারেন্ট আসার পরে ওই ঘরেই ছিলাম। এখন কিন্তু অনেকটাই রাত, মনে হয় দশটা সাড়ে দশটা হবে। আমি ভাত বসাতে আসলাম, সেই আজকে দিনের বেলা বললাম না ভাত অল্প করে বসিয়েছিলাম, মানে চাল অলরেডি ভিজিয়ে রেখেছিলাম তো, তাই জন্য আর পরে আর মানে দেখলাম যে গিলে মেটে রয়েছে, তারপরে আর চাল ওর মধ্যে বেশি নিইনি। তাই ভাবলাম থাক রাত্রেবেলা গরম ভাত করব, তাই এখন এই ভাত বসাতে আসলাম। এক কোটো চালের মতন ভাত করলেই হবে আমাদের। তোমাদের দাদা ভাই আবার বিকেলবেলা ও গিলে মেটে চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে তাই বেরিয়েছে দেখলাম, নইলে একজনের মতন ভাত ছিল। তো ফ্রেন্ডস এখন এই যে ভাত বসিয়ে দিলাম, সাড়ে দশটা বাজে। একটু জল দিতে হবে, তবে এই ড্রামে জল নেই, সব বোতলগুলো খালি, জল ছিল না, এই জাস্ট জল দিয়ে গেল এখন, মানে এখন না সন্ধেবেলা দিয়ে গেছে। যে এখানে সব বোতল রাখা, ড্রামগুলো রাখা আছে। এ ভাই এই ড্রামগুলো নিয়ে নিয়ে একটু ওইখানে রান্নাঘরে রেখে দে তো। এই যে চারটে ড্রাম দিয়ে গেছে, এখন একটা আপাতত ঢেলে নেব, আর তোমাদের দাদাভাই আসলে বলবো সব এই পাশে এনে রাখতে। এখন আপাতত না ভরলে দেখো টেবিলে আবার একটা জলের বোতলও নেই, এগুলোও খালি, আর যা আছে দু তিনটে বোতল মনে হয় ফ্রিজে রাখা আছে, ওই রাত্রিটা খাওয়া হয়ে যাবে। অল্প করেই ভাত বসালাম, এক কোটো চালের মতন। দেরি হয়ে গেছে, আর একটু আগে বসালে ভালো হতো। কি বিভৎস আজকে গরম। বিছনাটা ঝেড়ে ঝুড়ে রাখি, পরিষ্কার করে রাখি, একেবারে বিছনা করেই নি। আজকে দেরি হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, এখনো ভাত বসালাম এখন। অবশ্য খেতে আমাদের শুতে শুতে অনেকটাই রাত হয়, তবে রান্না বান্নাটা হয়ে যায়। বাবাইকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, আমরা দেরি করে খাই খাই, বাবাই তাড়াতাড়ি খেয়ে নেয়। আজকে তো স্কুল ছিল না, কালকে বাবাইয়ের স্কুল আছে। কালকে কি বার? বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার, বৃহস্পতিবার না বুধবার? কালকে মনে পড়ছে না আমার, বৃহস্পতিবার মনে হয়। তাহলে কালকে সকালে পড়া আছে বাবাইয়ের। দুপুরবেলা শুয়েছিলাম, বিছনাটা একদম অগোছালো হয়ে গেছে। এখন বিছনা ঝেড়ে বালিশ টালিশ পেতে বিছনা করে রাখি, তাহলে খাওয়া দাওয়া হয়ে গেলেই শুতে পারবো। তোমাদের দাদাভাই এখনো আসেনি, এই চলে আসবে এখনই। চলো। আর ঘেমে ঘেমে মুখ থেকে পুরো তেল তেল বেরোচ্ছে মুখে, এখানে ব্রণ হয়েছে একটা, গরমের চোটে এগুলো হচ্ছে, গরমে তেল তেল হয়ে মুখে ব্রণ বেরোচ্ছে। কালকে শ্যাম্পু করবো আবার, তেল তেলা হয়ে গেছে মাথায়। এই কাল বাদে পরশু দিনই শ্যাম্পু করলাম না, এত গরমে এই অবস্থা। আজকে এত গরম, তারপরে সারাটা দিন ধরে কারেন্ট গেছে, দুপুরবেলাও শুতে পারিনি ঠিকভাবে, কারেন্ট ছিল না ঘন্টাখানিক, সন্ধেবেলাও ঘন্টাখানিক কারেন্ট ছিল না, এইভাবে জ্বালাচ্ছে। কি আর বলবো। ফোনটা স্ট্যান্ডে রাখি, রেখে বিছনাটা গোছাবো। বাবাইয়ের কোল বালিশটা আর মাথার বালিশটা বাবাই ওই ঘরে নিয়ে গেছে, ওই ঘরে নিয়ে শুয়ে আছে, খাওয়া দাওয়া করে নিয়ে আসবে। ব্যাস বিছনা করা থাকলো, আর কোনো চাপ নেই। এখন চলো ভাতটা দেখি, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। ফোনটা চার্জ দেবো, এতক্ষণ ফোন দেখছিলাম, চার্জ নেই ফোনে একদম।
ছিটকিনিটা তখন তো আটকানো ছিল না, এখন দেখছি আমি। আজকে যে জামা কাপড় গোছাবো কোনো জামা কাপড়ই নেই, মানে সব ভেজা, সব মানে স্নান করেছি, কেচেছি, অনেকগুলো কেচেও ছিলাম আজকে। এই যে এখানে রয়েছে সব ভেজা রয়েছে, এই জন্য গোছানোর কোনো কিছু নেই। বিকেলবেলা জামা কাপড় গোছানোও লাগেনি। কালকে দেখি একটু সকাল সকাল উঠবো, উঠে আগে কেচে দেবো, কেচে স্নান করব, তারপর পুজো দেবো। কালকে বৃহস্পতিবার তো, শ্যাম্পু করবো, ইচ্ছা আছে তাই। এখন ভাত বসাতে পারলাম না, ফোটা শুরু করে দিয়েছে এখন। একটু জলগুলো ভরে নি, সমস্ত বোতল খালি। বাবাইকে দিয়ে একটা জলের ড্রাম এই পাশে আনালাম, আর তারপরে উবুর করলাম। এখন জলের বোতলগুলো ভরে নিই। আর ফ্রিজেও দেখছি সব আর্ধেক আর্ধেক করে ভরে ভরে রাখা রয়েছে, মানে সব ফ্রিজের জল খেয়ে আবার ওর মধ্যে আর্ধেক বোতল রেখে দিয়েছে, পুরো ভর্তি কোনোটাই নেই। এখন যদি না রাখি রাত্রেবেলা ওই খেতে গেলে অত ঠান্ডা জল খাওয়াও যাবে না, মেশানোও যাবে না। আর তোমাদের দাদাভাই আসলে তখন বলবো আবার ড্রামগুলো ওই ঘরে তুলে দিতে, কারণ স্কুটি তোলার সময় ওখানে জলের ড্রামগুলো থাকলে না ওখানে বেঁধে যায়, সরু তো গলিটা, ওখান থেকে আসা যায় না। তারপরে আবার কালকে সকালবেলা ছেলের পড়াতে আসবে, স্যার আসবে, তখন ওখান থেকে ঢুকবে কি করে, ওখানে জিনিসপত্র যদি দরজার কাছে রাখা থাকে, তাই সরিয়ে রাখতে হবে। তখন ভরা হয়ে গেল জলের বোতলগুলো, ফ্রিজে কয়েকটা রেখে দিই আর বাইরেই রাখলাম বেশিরভাগটা। বাবাই বাড়িতে থাকলে ওই একবার করে জল ভরে দুপুরবেলা, তাই ও বলে আমি তো জল ভরে দিই। আমি বলছি বাবা কবার জল ভরতে হয় জানিস বাড়িতে? তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। আর তুই তো শুধু দুপুরবেলা একবার ভরেই তোর কত কাজ করিস, আর আমি যে তিনবার ভরি, তাই এখানে বসে বসে বলছে। এখন যেহেতু রান্নাঘরেই রয়েছি, তা ভাবলাম রান্নাঘরে যা যা কাজ আছে সেগুলো করে রাখি, সকালবেলা তাহলে আর করতে হবে না। বেসিনের মধ্যে বাসন রয়েছে সেগুলো নামাবো, আর যেগুলো মাজা বাসন সেগুলো সব ক্যাবিনেটের মধ্যে ভরে রাখছি। আর তিনটে থালা আলাদা করে রাখলাম, যেটা এখন রাত্রেবেলা তিনজন ভাত খেতে লাগবে, আর বাদ বাকি সব এখন তুলে রাখছি। এটা না তুলে রাখলে হয় সকালবেলা আমাকে করতে হবে, নইলে মাসি এসে যখন দেখে বেসিন থেকে নামানো নেই তখন মাসি নিজেই নামিয়ে রেখে দেয়। মাসি আর ক্যাবিনেটে গোছায় না, এমনি বাইরে বাসনগুলো রেখে দেয়, রেখে তারপরে এঁঠো বাসন নামিয়ে নেয়, আমি পরে গুছিয়ে নিই। তারপর সেই কাজটা ভাবলাম এখন রাতেই করে রাখি। আর এই করতে করতে দেখছি ভাতও রান্না হয়ে গেছে, এখন নামাবো। আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসছে, এখন তিনজনে খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা।